এগুলো হাজার বছর পুরনো তেঁতুই গাছ। এই জমানার মাঝে বুড়ো মুরব্বী তো ফোন নেই। এই তেঁতুই গাছের নিচে বিভিন্ন মানুষজন বসতো, দুপুরে বিশ্রাম নিত। এই যে আর মুরব্বী আছে, মুরব্বীকে আর কিছু কথা জানতাম চাই এবং শুনতাম চাই। ওই আইও আর মুরব্বী তো কিছু কথা জানতে পারি কিনা চাই। আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছো নি? তো কি অবস্থা, তোমার কি খবর?
ভালো আছেন?
ইবই যারা বহুত পুরানা মুরব্বী, মুরব্বী এটা তাকে দেখালা অনেকে একলা থাকতে কিন্তু ক বছর ধরে?
ভালো আছেন? পনেরো বছর।
আজ পনেরো বছরের। তো অনতে এটা ভয় না লাগে?
আমি ভয় করি না,
ভয় করেন না? তো এখানে মূলত কত হইলো, আপনি কিছু দেখছেন, কিছু দেখেন এখানে রাত্রিবেলা?
গোপন কথা কইতে পারলাম না।
গোপন কথা তাহলে আপনি বলতে পারবেন না, তাহলে নিষেধ আছে। তো এলো দর্শক, এই আমার চাচা আমার অনেক দিনের পরিচিত। এই আমার চাচা এখানে থাকে একা, এখানে বন জঙ্গলের ভিতরে একা থাকে মুরব্বী। দেখেন এর চুলের কিরকম জোড়া দেখেন, এই দেখেন এই চুলের জোড়া আল্লাহ তারে দিছে, এই যে চুলের জোড়া।
মানে
তো এই চাচা আজকে বিগত অনেক বছর ধরে এখানে আছে। আর একটা ফেসবুকের মধ্যে ভাইরাল হয়েছে নাকি হেডাম বাবা।
পনেরো বছর।
এ আসলে হেডাম বাবা না, এ হলো আল্লাহর ওলির আশকি পাগল।
না
এর বাড়িতে ধন সম্পদ টাকা পয়সা অনেক কিছু আছে, আমরা জানছি শুনছি। এ মানুষ কিন্তু এ আল্লাহর অলি একরামের পাগল উপরে প্রেমে পড়ে।
হ্যাঁ
এ বন জঙ্গল আজকে প্রায় পনেরো বছর ধরে এখানে আছে।
মাশাআল্লাহ।
এই এ পুকুরে এ পুকুরে গোসল করে। এখানে একটা সাবাকল আছে, এই সাবাকলের পানি ও খায়, এখানে একা রান্না বান্না করে উনি খায়। ভয় করেন, ভয় লাগে নাকি ওর? ভয় লাগে না। যারা ওলির আশকি, সত্যি আশকি যারা, ওরা ভয় পায় না।
হ্যাঁ
ওরা একমাত্র ভয় পায় আল্লাহকে, আল্লাহর উপর ভরসা, আল্লাহর বন্দা, নবীর উম্মত, ওলি একরামের আশকিকে আল্লাহ হেফাজত করে।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ
এটার প্রমাণ হইল আমার এই চাচা।
মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে চাচা, আপনার কিছু বলবা?
না, আমি আর কি বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো
এখানে এই তেঁতুল গাছ তলা মানুষের যে কোনো মানুষে আয়া আশা করে, আশা পূর্ণ হয়।
হুম হুম ওই
তো বলে আই মেলা মেলা
এই তেঁতে গাছ তলে তাহলে আসে যদি মানত করে, আশা করে আসে, তাহলে আশা পূরণ হয়।
পূরণ হয়।
এটা কি সত্যি বাস্তব?
হ্যাঁ, বাস্তব পূর্ণ হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনাকে কষ্ট দিলাম আর কি।
না না।
আচ্ছা।